Big protester, bar protester, really loud protester in Awami League and B N P, the party. Zazare slogan হুনাইতে চাইরা যার সাইডে আওয়ামী লীগ তান স্লোগান কইরা, এক সাইডে বিএনপি স্লোগান কইরা। সেলিব্রেট করা twenty first of February, Bangla ভাষার দিন, মাদার টাং ডে, একুশে ফেব্রুয়ারি। সো এনে আমি পাইলিছি আমার really sweet elder brother Habib ভাইরে আলতাবআলী পার্কো একুশে ফেব্রুয়ারি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আমরা ভালো আছি। সিলেটি ভাষায় আজকে কথা কইমু, যেহেতু মাতৃভাষা নিয়ে আজকের একুশে ফেব্রুয়ারি। একুশে ফেব্রুয়ারি আপনারা জানেন বিলেতের বিলেতের মাটিতে আজকে আমরা প্রবাসী লন্ডনে অবস্থানরত, শুধু না ইংল্যান্ডের প্রত্যন্ত অঞ্চল থেকে মানুষ এখানে এসেছে। সেই ভাষা আন্দোলনের শহীদদেরকে স্মরণে আমরা তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। বাংলাদেশের জন্য যারা জান প্রাণ ত্যাগ করেছেন তাদের জন্য আমরা দোয়া করছি, মহান আল্লাহ যেন তাদেরকে বেহেশত নসিব করেন। তারই সাথে সাথে আপনারা জানেন ইতিমধ্যে বাংলাদেশে পাঁচ অগস্ট ফেসিস্ট হাসিনা সরকার, খুনি সরকার, তার সরকার পালিয়ে গেছে, এইটা আপনারা দেখেছেন। আমরা এই মুহূর্তে এটাই বলতে চাই যে আমরা সোচ্চার আছি। লন্ডনে যারা পালিয়ে এসেছে এই ফেসিস্ট সরকারের টাকা পয়সা নিয়ে, হ্যাঁ, আমরা ইতিমধ্যে এখানে এসে দাওয়া করেছি আওয়ামী লীগকে, আওয়ামী লীগ ওদিকে পালিয়ে গেছে। আমরা এখনও, হ্যাঁ, আপনারা জানেন আওয়ামী লীগের যে অবৈধ মেয়র ছিল আনোয়ার ভাই, উনিও পালিয়ে গেছে ওখান থেকে, কারণ উনি জানে সে একটা চোর এবং দেশের টাকা পয়সা লুট করে লন্ডনে চলে এসেছে। ধন্যবাদ সবাই।
গেছে, মাই গেছে।
আনোয়ারুজ্জামান চৌধুরী সিলেটের জননন্দিত মেয়র, তার নেতৃত্বে আমরা ফুল দিয়েছি শান্তিপূর্ণভাবে। যুক্তরাজ্য ছাত্রলীগের সকল নেতৃবৃন্দ বসেছিলেন। ইনশাআল্লাহ আমরা আগামী তো একুশে ফেব্রুয়ারি ষোলোই ডিসেম্বর আমরা ফুল দেবো। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ফুল দিতে এসেছিলাম। আমরা জাতীয়তাবাদী যুবদল ও বিএনপি পরিবার আমরা ফুল দিয়েছি। আমরা আগেই বলেছিলাম, আমরা সতর্ক করে দিয়েছিলাম আওয়ামী লীগ যাতে দুঃসাহস না দেখায়। আওয়ামী লীগরা এসেছিল, ওরা যুব যুবদলের হুমকির মুখে, যুবদলের ভয়ে ওরা পালিয়ে গিয়েছে। আপনারা জানেন শত শত কর্মী যুবদলের নেতা কর্মীরা এসেছে ঐক্যবদ্ধভাবে, কোটি কোটি টাকা মেরে এদেশে এসেছে। এদেশে এসে ওরা বিলাসবহুল বাড়ি গাড়ি করেছে। অতি সত্বর আমি তত্ত্বাবধায়ক সরকারের কাছে আমি আবেদন করছি, ওদের ইনভেস্টিগেশন করে ওদের টাকা পয়সা বের করে বাংলাদেশে নিয়ে যেতে হবে। আর আওয়ামী লীগ দালালদের যেখানেই দেখবেন না কেন আপনারা রাজনীতিক এবং সামাজিকভাবে মোকাবেলা করবেন।
যুবদলের নেতৃবৃন্দকে বলে দিচ্ছি, আপনারা যেখানে আওয়ামী লীগ এবং যুবলীগের পান্ডাদের দেখবেন, আপনারা ধিক্কার জানাবেন এবং সামাজিকভাবে ওদের বয়কট করবেন।